আমার সব সময় একটু সিম্পল খাবার দাবার খেতে বড্ড বেশি ভালো লাগে। আজকে তোমাদের সাথে সিম্পল খাবার এবং কি কি রান্না করলাম সেই রেসিপি বা সেই পুরা ব্লগটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog থেকে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওতে, মিনি ব্লগ বলতে পারো। আজকে দুপুরে কি কি ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই হচ্ছে আমি ওই পাশে ডাল বসিয়ে দিয়েছি, আর এই চুলায় হচ্ছে আমি একটু কবুতর রান্না করব। এজন্য প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপর কিছু গরম মশলা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, মরিচের মরিচ বাটা দিয়ে দিলাম, তারপর কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম। আমি সবসময় একটু বাটা মশলা খাওয়ার চেষ্টা করি, কেননা বাটা মশলার টেস্টটা যে এত ভালো হয় যেটা বলার বাহির। অনেকে শুধু হচ্ছে রসুন বাটাটা খেয়ে থাকো, বাট আমি রসুন বাটা খাই, আদা বাটা খাই, আর হচ্ছে জিরা বাটা, মরিচ বাটা, তিনটাই বাটা খাওয়ার চেষ্টা করি, তাহলে মানে খাবারের টেস্টটাই জাস্ট অন্যরকম চলে আসে। এই তো এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমার কাছে কেন জানি না মনে হয় মাংসটা যত ভালো করে কষানো হবে মাংসের টেস্টটা এবং কালারটা তত বেশি ভালো আসবে। যাই হোক, এবার আমি এটাকে মাংসটা ওই চুলায় ট্রান্সফার করে দিয়েছি। আর এখানে আমি ডাউলের ফোড়নটা দিয়ে নিব। এজন্য এখানে প্রথমেই দিয়ে দিয়েছিলাম জিরা, পাঁচফোড়ন, আর তারপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে জিরা ডাউলের ফোড়নটা দিয়ে নিলাম। ডাউলের ফোড়নটা দেওয়া হয়ে গেলে আমি নামিয়ে বেগুন ভাজিটাও চড়িয়ে দিলাম। বেগুন ভাজি আমার মোস্ট পছন্দের একটা খাবার। আগে ছোটোবেলায় আমি আম্মু যদি বাসায় পোলাও রান্না করতো, জাস্ট পোলাও চুলায় থাকতে থাকতে হচ্ছে বেগুন ভাজি নিয়ে পোলাওটা খেয়ে নিতাম। আমার আম্মু খুব ভালো করেই জানতো আমি বেগুন ভাজি আর পোলাও খুব পছন্দ করি, এজন্য বাসায় পোলাও রান্না হলেই আমার জন্য বেগুন ভাজি হবেই। এখনও যদি বাড়িতে যাই পোলাও রান্না হলেই আমার জন্য বেগুন ভাজি হবেই হবে। যাই হোক, তারপর পেঁয়াজের ফুলটাও এর সাথে ভাজি করে নিচ্ছিলাম। আমার অনেক পছন্দের পেঁয়াজের ফুল, শুধু পেঁয়াজের ফুল ভাজি দিয়েই আমি পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারি, কেননা একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না অনেক বেশি ভালো লাগে। এটা একবার খেয়েছিলাম ভাইয়ার বাসা থেকে, ভাইয়ার বুয়া রান্না করছিল, তখন খেয়ে আমি এটার পুরাই ফ্যান হয়ে গেছিলাম। তারপর থেকে এটা আমি রেগুলারই রান্না করি যখন এর ফুল সিজন থাকে, কিন্তু ঢাকায় সবসময় পাওয়া যায়, একটু কম আর বেশি। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ বেগুন ভাজিটার কালার কি ওয়াও! এর সাথে যদি একটু পোলাও হয় সেটা তো সোনাই সোহাগা। আর যেহেতু কবুতরের মাংস রান্না করছি, একটু সিটা রুটিও বানিয়ে নিচ্ছি। সিটা রুটি দিয়ে কবুতরের মাংস খেতে বেশ ভালো লাগে, আর আমার জামাইয়ের বেশ পছন্দ সিটা রুটি দিয়ে হচ্ছে কবুতরের মাংস, এজন্য একটু সিটা রুটিও বানিয়ে নিলাম। সে যখন এটা খাবে সে অনেকই খুশি হয়ে যায়, দেখলেই খুশি হয়ে যাবে। কেননা যদি আমি কবুতরের মাংস রান্না করি, সে বলে আমার দাদি আগে, তার দাদি এখন বেঁচে নেই, তারপরও সে বলে মনে মানে কবুতর রান্না করলেই সে বলে যে আমার দাদি আগে সিটা রুটি দিয়ে কবুতরের মাংস খেত। যাই হোক, এজন্য আমিও চেষ্টা করি সিটা রুটি দিয়ে সিটা রুটি আর কবুতরের মাংস, মানে কবুতরের মাংস রান্না করলেই সিটা রুটি বানানোর চেষ্টা করি। যাই হোক, আমার সিটা রুটিগুলো হয়ে গেল, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই তো দেখো কবুতরের মাংসটার কালারটা দেখেছো, জাস্ট ওয়াও।
এজন্য যারা আপুরা আছো তোমরা রান্না করতে গেলে একটু বেশি করে কষিয়ে নিবা। আর এই যে দুপুরের মেনু রেডি। দুপুরের খাবারটা কেমন হলো? সিম্পলের ভিতর অনেক গর্জিয়াস, আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।